মুহূর্তে খুবই দরকার। এই তিনজন সন্তান কেন যে মার মুখ দেখতে আসতেছে না আমি জানি না। এই তিনজন সন্তানের এক সন্তানের কিছু কথা আপনাদের শোনাই। ওনাদেরকে আমি ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, কিন্তু আপনারা কেমন সন্তান, মা অসুস্থ কেন আসেন না? এই এক সন্তান
দৌড়ঝাঁপ চলছে এই পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একটা জাতীয় সরকার গঠনের। এবার আমরা একটু দেখি ফয়েজ আহমেদ তৈয়ব প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয়ে তার সর্বশেষ কী অবস্থান জানিয়েছেন। এর পাশাপাশি তিনজন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সরোয়ারের দেশে আসার ব্যাপারে একটা তথ্য এসছে সামনে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
মা বিপদে আছে আর সন্তানরা বাহিরে রয়েছে। দর্শক, এমন শিরোনামে ভিডিও দিয়েছেন মালেক আফসারী। তিনি বলার চেষ্টা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদে আছেন আর তার সন্তানরা তাকে যারা ভালোবাসেন, তাকে যারা ক্ষমতা রাখতে চান, পিনাকি ইলিয়াস কনক, তারা দেশের বাইরে আছেন। তারা যদি দেশে এসে তার সাথে কাজ করেন তাহলে হয়তোবা তিনি আরো সাহসিকতার সহিত কাজ করতে পারবেন। অর্থাৎ তিনি পিনাকি, ইলিয়াস, কনক এদেরকে দেশে আসতে বলেছেন। পাশাপাশি জাতীয় সরকারের একটা আলোচনা চলছে, তাহলে কি ইঙ্গিত হয় যে হয়তোবা পিনাকি, ইলিয়াস এদেরকে উপদেষ্টা মণ্ডলীর সদস্যতা রাখা হবে? দর্শক, আমি বিশ্লেষণ করব। এর আগে জাতীয় সরকার এবং পিনাকি ইলিয়াস নিয়ে মালেক আফসারীর বিশ্লেষণ শুনব।
আসসালামু আলাইকুম। দেশ মানি মা, মা মানি দেশ। এই মায়ের 18 কোটি সন্তান, এই 18 কোটি সন্তানের মধ্যে তিনজন সন্তান এই মুহূর্তে খুবই দরকার। এই তিনজন সন্তান কেন যে মার মুখ দেখতে আসতেছে না আমি জানি না। এই তিনজন সন্তানের এক সন্তানের কিছু কথা আপনাদের শোনাই। ওনাদেরকে আমি ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, কিন্তু আপনারা কেমন সন্তান, মা অসুস্থ কেন আসেন না? এই এক সন্তানের কথা শুনেন।
রিয়ালাইজেশন তো হবেই, আমাদেরকে ওপেনলি স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি, দূরদর্শী, স্মার্ট, অনেস্ট এবং কর্মঠ লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাবো না। এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা। তার কারণটা আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে। তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, তো লোভ ছিল না, কারণ কারো কাছে কোনো কিছু বন্ধক দেওয়া ছিল না। ওনার ক্ষমতায় আসলে কাউকে জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়ার প্রেশার ছিল না। উনি সেলফ মেড ম্যান, ওনার এনাফ সেলফ রেসপেক্ট আছে এবং সেই কারণে তার পক্ষে যতটা বোল্ড হওয়া, আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসা কোন লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না, কোনোদিন হবে না। যেহেতু আসলেই উনি ভদ্রলোক এবং শিষ্টাচারে বিশ্বাসী, সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন। পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই, এবং এর কারণে পদে পদে লোকজনের অদক্ষতা, নিমক হারামি, এই সমস্তকে সহ্য করে কাজ করতে হয়েছে।
সেই রিয়েলাইজেশনের পরে, উপলব্ধির পরে জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে? এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে, জাতিকে।
হ্যাঁ স্যার, হতাশায় তো পড়ে গেছি স্যার, হতাশায় পড়ে গেছি। এক অভাগা জাতি আমরা, আমাদের ভাগ্যে শুধু দুর্দশা আর দুর্দশা, কিছুই হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো ভদ্রলোক এই দেশ চালাতে পারবে না। এই দেশের জন্য ঠিক ছিল কে জানেন? sheikh hasina। একদম লাঠি লাগায় ঘুরাইতো, বন্দুকের নলের মধ্যে সবাই নাচাইতো, নাগিন ডান্স করে ছাইরা দিছে সবাই, কেউ কিচ্ছু করতে পারে নাই। আরে হাসান মাহমুদের কথা মনে আছে? বেগম Khaleda জিয়াকে নিয়ে কি কটূক্তি, জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি, তারেক জিয়াকে নিয়ে কটূক্তি। খুনি ছাড়া তো কোনো কথাই বলতো না, ব্যক্তিগত চরিত্র নিয়ে কথা বলতো, কিন্তু কাউকে দেখি নাই রাস্তায় আইসা 7 দিন কেন 7 মিনিট দাঁড়াইতে দেখি নাই। কেউ তো দাঁড়াইতে পারতেন না, ওই যে কেচি গেটের ভিতরে থাইকা আন্দোলন করতেন, কেউ কিচ্ছু করতে পারতেন না। এই শেখ হাসিনার আবার ফিরে আনা উচিত, 41 সাল পর্যন্ত লেখা দেওয়া উচিত। নির্বাচনের দরকার নাই তো, কারণ গত 3টা নির্বাচন তো বৈধ। হ্যাঁ, এই যে মেয়র হইতে চায়, তার মানে বৈধ নির্বাচন ছিল, তো বৈধ নির্বাচনে সেই হাসিনাকেই আবার দরকার। শেখ হাসিনার সরকার বারবার দরকার, এই স্লোগান তুলতে হবে এবং বাংলাদেশের সবাই মিলা মুনাজাতে বসতে হবে, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে এবং 41 সাল পর্যন্ত ডান্ডার উপরে ডান্ডার উপরে এই দেশকে রাখতে হয়, ডান্ডার উপরে রাখতে হবে এই দেশকে। এই দেশ এমনি সোজা হবে না, এই দেশের মানুষ বুঝছেন বড়ই নটখট্টা মানুষ, ভালো চিনে না মন্দ চিনে, মন্দর দিকে খালি আগায়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে গেলে বুঝবেন, আফসোস করবেন, গত 54 বছরে এমন নেতা তো আর পান নাই, যাকে পাইছিলেন তাকে ধরে রাখতে পারলেন না। অভিমানে উনি বলছে আমি পদত্যাগ করব, অভিমানে কি করবে বলেন? একটা ভদ্রলোকের জন্য এসব কাজ। আপনারা সবাই এমন অবস্থা কইরা ছাড়ছেন, ওনার ইজ্জত নিয়ে টানাটানি তো। হ্যাঁ, ওনার তো এটা কাজ না, ওনার হাতে পায়ে ধইরা আইনা বসাইয়া এখন বেজ্জতির চরম শিখরে নিয়ে গেছেন। ওনার ক্যাবিনেটের মন্ত্রীদেরকে, উপদেষ্টাদেরকে আপনারা জুতা পিটা করেন। একবার হাসান মাহমুদকে জুতা পিটা কইরা দেখতেন কেমন লাগে। হ্যাঁ, গত 16 বছর তো জুতা কই আসিল আপনাদের, বা মুখ তো কই আসিল, পেশাবও করতে পারেন নাই, হাগুও করতে পারেন নাই, জুতা পিটাও করতে পারেন নাই, কিচ্ছু করতে পারেন নাই। হায় হায়, দেখেন একজন একটা স্ট্যাটাস দিছে, একজন না মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট নোটিশ, আমি ওইটা একটু পয়রা শোনাই। ক্ষোভ থেকে, ক্ষোভ থেকে লিখছেন উনি, অনেক ক্ষোভে। এখন উচিত sheikh hasina কে ফিরিয়ে আনা, প্রধানমন্ত্রী বানানো, ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী বানানো। এখন উচিত Khaleda zia কে আবার গৃহবন্দী করা, ক্ষোভ থেকে, ক্ষোভ থেকে বলতেছে। এখন উচিত তারেক রহমানকে আরো 20 বছর ইউকেতে মানে লন্ডনে রাখার ব্যবস্থা করা। এখন উচিত মির্জা ফখরুলকে 2 মাস জেলে 2 মাস বাইরে, আবার সেই রুটিনে ফিরে যাওয়া। হ্যাঁ, ওনারা তো 2 মাস জেলের ভিতরে রাখতো, 2 মাস বাইরে রাখতো, এভাবেই ওনার জীবন পার করে দিয়েছেন উনি। এখন উচিত তালাবন্ধ কেন্দ্রীয় অফিসের সামনে চাদর গায়ে রিজভী আহমেদের সেই এপিক ছবি আবার ফিরিয়ে আনা। এখন উচিত বিএনপির হাজার হাজার কর্মীদের দিনের পর দিন নিজের বাড়িতে থাকতে না পারার পুরনো বন্দোবস্ত করা। এখন উচিত জুলাই বিপ্লবের নেতৃবৃন্দদেরকে সবাইকে ফাঁসিতে ঝুলানো, আর ওই যে 1500 যে শহীদ হয়েছে ওদেরও মরণোত্তর বিচার করা। হ্যাঁ, ওদেরকে আবার ফাঁসি দিতে হইব তো কবর থেকে তুইলা। এখন উচিত sheikh hasina কে ফিরিয়ে এনে 2041 সাল পর্যন্ত ক্ষমতায় রাখার চিরস্থায়ী বন্দোবস্ত করা। sheikh hasina কে আল্লাহ যেন 2041 সাল পর্যন্ত বাঁচিয়ে রাখেন এবং তার জন্য জামায়াত চরমোনাই হেফাজতের গণপ্রার্থনা, হ্যাঁ গণপ্রার্থনা কর্মসূচি ঘোষণা করা। যতক্ষণ পর্যন্ত আল্লাহ এই দোয়া কবুল না করবেন ততক্ষণ পর্যন্ত আমরণ অনশন ঘোষণা করা। আমরণ অনশন মানে আল্লাহ যতক্ষণ কবুল না করবে ততক্ষণ আমরা না খাইয়া রাস্তায় পড়ে থাকুম। ওই যে যেভাবে 8 দিন ছিল, 8 দিন না 8 মাস 8 বছর পড়ে থাকুম, আল্লাহর কাছে খালি কাঁদতে থাকুম। কপাল পোড়া জাতি এর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করি না। Sheikh হাসিনাতেই এই দেশের মুক্তি, অমানুষের জাত আমরা। এভাবেই উনি লেখছেন। মনের ক্ষোভ, মনের ক্ষোভ, ভাই আমারও ভিতরে মনের ক্ষোভ। মনে হইতেছে কি জানেন, নিজেকে নিজে না ছিঁড়া বিড়া ফালাই। কি একটা জাতি আমরা। একজন ভদ্রলোক দেশ চালাইতে আইছে, কিন্তু ওনাকে আমরা এমন একটা জায়গায় পৌঁছায় দিছি, একেবারে মনে করেন রাস্তায় নামায় দিছি, কেউ কিছু মানতেছি না। হায় হায়, কিছু দালাল আছে, দালাল, তোদের উপরে গজব পড়ুক, গজব পড়ুক। তোরা 16 বছর মাইনা নিলি এত অত্যাচার, এত জুলুম, আর গত একটা বছর, এক বছর কোথায়, 9 মাস, 9.5 মাস হয়েছে, কি অন্যায় করছে, কি অন্যায় করছে এরা। তোদেরকে স্বাধীনতাই না দিয়া, দ্বিতীয় স্বাধীনতাই না দিয়া অন্যায় করে ফেলাইছে। হায় রে, তোরা তো মুখ খুলতে পারতি না, রাস্তায় বাইর হইতে পারতি না, তারপরও আজকে তাদেরকেই তোরা এমন একটা জায়গায় পৌঁছায় দিলি, তাদের কোনো মান ইজ্জত রাখলি না, সবকিছু ধুলায় মিশায় দিলি। স্যার আপনি অভিমান কইরা বলছেন আমি বিদায় নেবো, না স্যার আপনি বিদায় নিতে পারেন না, আপনি বিদায় নিতে পারেন না স্যার।
এইভাবে আপনি চলে যাইতে পারেন না, চলে যাইতে দেব না। দেশ মানে মা, মা মানে দেশ। আপনি এই দেশের সন্তান, আমরা 18 কোটি মানুষ এই দেশের সন্তান। আমি তিনজন সন্তানকে নিয়ে কথা বলবো, বেশি কথা বলবো না ভাই, ভিতরে কষ্ট দুঃখে বুঝছেন বুক ফাইটা যাইতাছে। এই তিন সন্তানের মধ্যে একজন হচ্ছে পিনাকী ভট্টাচার্য, একজন ইলিয়াস হোসেন, একজন কনক সারোয়ার। স্যার, মা অসুস্থ, আপনারা কেন বিদেশে, কেন আপনারা আসেন না? আসেন, এই মুহূর্তে চলে আসেন, আজকে রওনা দেন, নাহলে এই দেশ বাঁচবে না। এই দেশ আবার স্যার ওই যে ওই ভারতের দালালদের হাতে চলে যাচ্ছে, চলে যাবে স্যার। ইউনূস স্যার যদি চলে যায়, আমরা হতভাগা জাতি আবার সেই গোলামির জিঞ্জির হাতে পায়ে পড়তে হবে, কোনো উপায় নাই, কেউ বাঁচাইতে পারবে না আমাদেরকে। স্যার আপনারা চলে আসেন বিদেশ থেকে। ইলিয়াস হোসেন সাহেব প্লিজ সবকিছু ত্যাগ কইরা দেশ বাঁচান। কনক সারোয়ার সাহেব, পিনাকী ভট্টাচার্য, আপনি কেন আসেন না? আপনারা আসেন, এই দেশ বাঁচান। আপনাদেরকে উপদেষ্টা হিসাবে দেখতে চাই, আমরা দেখতে চাই স্যার। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এই তিনজনকে ডাকেন, আপনি ডাকলে আসবে, আমাদের কথা তো ওনারা আসবে না। আপনি শুধু একটা বার বলেন তোমরা তিনজন আসো, এই তিনজন মানুষ আসলে স্যার দেশের চেহারা বদলে যাবে, আপনার শক্তি বৃদ্ধি পাবে স্যার। এই তিনজন মানুষ যে শক্তিটা আপনাকে দিবে, পুরা দেশের মানুষ সেই শক্তিটা আমরা দিতে পারছি না। আমরা আপনাদেরকে সাপোর্ট করি, হয়তো এই ভিডিওতে কথা বলি, কিন্তু রাস্তায় নাইমা আমরা ডাকলে কে আসবে স্যার? আমরা তো কোনো দল করি না, আমাদের কোনো দল নাই স্যার। কিভাবে আপনার উপকার করুম, কিভাবে আপনার পাশে দাঁড়াবো স্যার, বলেন আপনি। দেখেন গত 8-9 দিন যা কিছু ঘটলো, ঘটার পর এখন চলে আসলো আমাদের সেনা প্রধান সামনে। সেনা প্রধানকে নিয়ে অনেক কথা, উনি ভিতর থেকে কি বলছেন না বলছেন ক্যান্টনমেন্ট থেকে জানি না, আমি তো ভাই কোনো ভিডিও দেখি নাই, কোনো কথা শুনি নাই, কিন্তু পুরা ফেসবুক ইউটিউব সব জায়গায় ভরপুর ওনার কথাবার্তা। উনি আবার ডিসেম্বরে নির্বাচন চাইছেন, ওই যে 18 মাস বলছেন, 18 মাস মানে এই ডিসেম্বর 2026-এর জানুয়ারিতে উনি নতুন সরকার দেখতে চায়। উনি কোনো ওই যে করিডোর দিতে পারবেন না, উনি পোর্ট নিয়ে কোনো কথা বলতে পারবেন না, এগুলা নির্বাচিত সরকারের কাজ। নির্বাচিত সরকার 54 বছর যে কাজ করছে সেটা তো আমরা দেখছি। sheikh hasina বলছিল ভারতকে আমরা যা দিছি ভারত সারা জীবন ইয়াদ করবে। কই কোনো আর্মি বা র্যাব পুলিশ কাউকে তো কোনো কথা বলতে দেখলাম না যে আপনারা কি দিছেন আমাদেরকে জানান, জাতি তো জানে না, আমরা জনগণ জানতাম না। কোন সেনা প্রধান আইসার সামনে কোনো কথা বলে নাই, কোনো জানতে চাই নাই শেখ হাসিনার কাছে যে আপনি কি দিছেন জাতিকে জানান, জাতি তো জানে না। আমরা দেশপ্রেমিক সৈনিক, আমাদেরকে জানাইতে হবে, এই দাবি করতে শুনি নাই। কিন্তু এখন ওই যে নরম মানুষ পাইছে, সোজা মানুষ পাইছে, উনার কাছে সবকিছু জানতে চায়। হ্যাঁ, নরম মানুষ, আরে শক্তের ভক্ত নরমের জম। এই জাতি, এই জাতি ভাই শক্তের ভক্ত নরমের জম। এই জাতির কোনো মেরুদণ্ড নাই, মেরুদণ্ডহীন হয়ে গেছি আমরা। আমাদের মেরুদণ্ড খুঁজা পাইতেছি না তো। আমাদের মেরুদণ্ড এখন কার হাতে জানেন? এখন এই সরকারের একমাত্র মেরুদণ্ড জামাতে ইসলাম, ইসলামিক দলগুলা, চরমোনাই পীর সাহেব, এনসিপি, হেফাজতে ইসলাম। আপনারা মাঠে নামেন, আসেন, সামনে আসেন, দেখান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আপনারা আছেন। যদি আপনারা তা না দেখান তাইলে বুঝা নেবো আপনারাও কিন্তু ওই একই জায়গায়, একই রাস্তায়, একই পথে চলে গেছেন। ওই যে ওনের গোলামির জন্য আমাদেরকে আবার ওই একই পথে নিয়ে যাইতেছেন। আমরা গোলামের জাত, গোলাম হয়ে গেছি তো, গোলামি করতে করতে গোলাম হয়ে গেছি। বিএনপির উপরে খুব আশা ভরসা করছিলাম যে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা সুযোগ দিবে, সাপোর্ট দিবে, হ্যাঁ, সমস্ত দল মিলা ওনাকে একটু সহযোগিতা করবে, কিন্তু কেউ সহযোগিতা করে নাই। সবাই ভাই সুযোগের সন্ধানে, সবাই সুযোগের সন্ধানে। দেখেন ৭৫ সালে শেখ মুজিবুর যখন পৃথিবী থেকে বিদায় নিল, তখন জিয়াউর রহমান সামনে চলে আসলো, আইসা একটা কিংস পার্টি করলো বিএনপি এবং ক্ষমতায় আসলো। আবার ৯০-তে দেখেন এরশাদ সাহেবকে যখন আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় করলাম, তখনও কিন্তু বিএনপি ক্ষমতায় আসলো। আবার ২৪-এ দেখেন গণ অভ্যুত্থানের মাধ্যমে একজন ফ্যাসিবাদকে যখন আমরা বিদায় করলাম, আবার বিএনপি সামনে চলে আসলো। কত বড় ভাগ্য, ভাগ্যবান দল বিএনপি, কত বড় ভাগ্যবান দল। এই ভাগ্যবান দলের কাছে আমরা কত কিছু আশা করছিলাম, সব আশার গুড়ে বালি ঢুকাই দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি চইলা যায়, বুঝে নিয়েন আপনারা এই দেশ কোথায় যাবে। আর সুযোগ পাবেন না, আগামী ১০০ বছর আর সুযোগ আসবে না। মা অসুস্থ, দেশ অসুস্থ। ইউনূস স্যার আপনি ওনাদেরকে ডাকেন, এই তিনজন মানুষকে ডাইকা আপনার উপদেষ্টা বানান, আপনার পাশে রাখেন, দেখবেন দেশের চেহারা বদলে যাবে। আর ওনাদেরকে ডাকতে হবে কেন? মা অসুস্থ, দেশ মানেই তো মা, মা অসুস্থ, সন্তান কেন দেখতে আসবে না? এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে। ইলিয়াস সাহেব, কনক সারোয়ার সাহেব, পিনাকী ভট্টাচার্য, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসেন, স্যারের সাথে যোগাযোগ করেন। আপনাদেরকে এই মুহূর্তে খুবই দরকার, খুবই দরকার। আপনারা যদি না আসেন, আপনারা যদি আপনার মার পাশে, দেশের পাশে না দাঁড়ান, এই দেশের ভাগ্যে আবার দুর্ভাগ্য আছে, এই জাতির ভাগ্যে আবার দুর্ভাগ্য আছে। এইটুকুই বলবো, আর বেশি কথা বলবো না। উপরওয়ালার কাছে খালি একটাই জিনিস চাই, এ আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে রক্ষা করেন। আমরা পথ হারা, দিশাহারা, এখন এই মুহূর্তে দিশাহারা। কেউ ইউনূস স্যারকে সহযোগিতা করতেছে না। খুব আশা করছিলাম যে আমাদের ওয়াকার সাহেব উনার পাশে থাকবেন, কিন্তু কথাবার্তায় চাল চলনে কেমন জানি গুজব ছড়ায় গেছে যে ইউনূস স্যারের পাশে আর্মি নাই। আমি বিশ্বাস করতে চাই না, কষ্ট হয় কথাটা বিশ্বাস করতে গেলে। ওয়াকার সাহেব, আপনার করজোর আপনার কাছে, আপনি উনার পাশে দাঁড়ান, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে দাঁড়ান প্লিজ, আমাদেরকে বাঁচান, দেশটাকে বাঁচান। সবার জন্য সবাই দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। ইউনূস স্যার, আমার শেষ কথা, একটা বার আপনি খালি বলেন পিনাকী ভট্টাচার্য, কনক সারোয়ার আর ইলিয়াস হোসেনকে দেশে আসতে আপনার পাশে রাখেন। ওনারা যদি আসতো তাহলে হয়তো আমরা আবার একটা স্বপ্ন দেখতে পারতাম। আমাদের স্বপ্নটা ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে। তবু আল্লাহর উপরে ভরসা রাখতে চাই, ইসলামিক দলগুলোর উপরে ভরসা রাখতে চাই। ইসলামিক দলগুলো আপনারা কেন চুপচাপ আছেন? স্ট্যাটাস দিলে হবে না, রাস্তায় নামেন, রাস্তা নাইমা প্রমাণ করে দেন যে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে আছেন। নির্বাচন ডিসেম্বর থেকে জুন, এর বাইরে তো যাবে না।
পদত্যাগ ইস্যুতে প্রধান উপদেষ্টার সর্বশেষ অবস্থান জানিয়েছেন তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। সেই জায়গাতে আসব, তার আগে মানব জমিনের একটা রিপোর্টের শেষ লাইনটা আপনাদের সাথে শেয়ার করি। এইমাত্র এক অসমর্থিত সূত্রে জানা গেছে, পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। ইনফ্যাক্ট গতকাল সন্ধ্যা থেকেই জাতীয় সরকার গঠনের একটা আলাপ শোনা যাচ্ছিল এবং মানব জমিন আজকে নিশ্চিত করেছে একটা অসমর্থিত সূত্রের বরাতে একটা দৌড়ঝাঁপ চলছে এই পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একটা জাতীয় সরকার গঠনের। এবার আমরা একটু দেখি ফয়েজ আহমেদ তৈয়ব প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয়ে তার সর্বশেষ কী অবস্থান জানিয়েছেন। এর পাশাপাশি তিনজন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সরোয়ারের দেশে আসার ব্যাপারে একটা তথ্য এসছে সামনে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ফয়েজ আহমেদ তৈয়ব লিখছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারকে প্রয়োজন আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। তিনি আরও অনেকগুলো কথা লিখেছেন, সেনাবাহিনী সম্পর্কে লিখেছেন এবং সেনাবাহিনীকে তিনি কিছুটা আক্রমণ করেই কথা বলেছেন। তিনি বলছেন, সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। তার মানে সেনাবাহিনীকে নিয়ে কিছু একটা করার চেষ্টা করা হচ্ছিল।
তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। আমরা মানব জমিনের রিপোর্টটা, যে রিপোর্টের শেষ লাইনে তারা বলছে জাতীয় সরকার গঠনের একটা তোড়জোড় চলছে, সেই রিপোর্টটা একটু দেখি। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব ক্রমেই বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই, সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে গত 4 দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামাত ইসলামের তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই সাড়া দেওয়া হচ্ছে না। এর মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের কো চেয়ারম্যান আলী রিয়াজের সাথে সাক্ষাৎ করেছেন। নিঃসন্দেহে তারা বর্তমান যে সংকটটা সামনে এসছে সেই সংকট উত্তরণের বিষয়ে কথা বলেছেন। এর বাইরে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই, বরং সংকট আরও তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এবং শেষে তারা এই কথাটা বলছে, এই মাত্র তারা জানতে পেরেছে একটা অসমর্থিত সূত্রে পরিস্থিতি মোকাবেলায় একটা জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, একটা জাতীয় সরকার যদি গঠিত হয় তাহলে কি সব সমস্যার সমাধান হবে, নাকি সমস্যাগুলো আরও ঘনীভূত হবে, সেটা এখন প্রশ্ন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গাতে এসে পৌঁছবে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের সিদ্ধান্ত নিতে হবে, সেটা আমরা কয়েক মাস আগেও চিন্তা করিনি। কিন্তু মানব জমিনের রিপোর্ট যেটা বলছে, সবগুলো রাজনৈতিক দলের প্রতি সরকারের একই রকম অবস্থান নেই, একইভাবে একই চোখে সরকার সবগুলো রাজনৈতিক দলকে দেখছে না। যেখানে এনসিপি চাইলেই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারছেন, যে সংকটময় পরিস্থিতি গতকাল তৈরি হয়েছিল সেই সংকটময় পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে কথা বলেছেন, সাথে ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। যে সংকটটা তৈরি হয়েছে সেই সংকটটা তৈরির পেছনে তারও একটা ভূমিকা অবশ্যই ছিল। তিনি তার একদিন আগেই তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিলেন। শুধু দাবি নয়, তিনি বলেছিলেন পদত্যাগে বাধ্য করা হবে। তিনিও প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পেয়েছেন এবং সেখানে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন। কিন্তু বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সাথে এই পরিস্থিতিতেও সাক্ষাৎ করতে পারেননি। তার মানে সবগুলো রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিংবা সরাসরি বলতে গেলে প্রধান উপদেষ্টার কাছ থেকে একই ধরনের সাড়া পাচ্ছে না। যেমনটা মানবজমিন দাবি করছে, গত 3-4 দিন ধরে বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টার সাক্ষাৎ তারা পায়নি। শুরুতে যেটা বলছিলাম, তিনজন ইনফ্লুয়েন্সার অনলাইন অ্যাক্টিভিস্ট তারা দেশে আসতে পারেন এবং বলা হচ্ছে জাতীয় সরকার কিংবা অন্য কোনো প্রয়োজনে যদি জাতীয় সরকার গঠনের পরিকল্পনাটা সামনে আসে কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার কোনো প্রশ্ন যদি সামনে আসে, তাদেরকে যদি প্রয়োজন পড়ে তাহলে তারা দেশে ফিরবেন। এ কথাটা জানিয়েছেন ডক্টর কনক সরোয়ার। তিনি তার ফেসবুকে একটা ফটোকার্ড পোস্ট করেছেন, সেখানে তাদের তিনজনের ছবি রয়েছে এবং সেখানে তিনি লিখেছেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। তারিখ লিখেছেন 23 মে 2025 শুক্রবার। এখন প্রশ্ন আরেকটা, এই তিনজন কিংবা ডক্টর কনক সরোয়ারকে যদি আমি বাইরেও রাখি, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যদি এই পরিস্থিতিতে, এই সংকটময় পরিস্থিতিতে দেশে আসেন, তাহলে পরিস্থিতি কি ভালোর দিকে যাবে নাকি আরও সংকট তৈরি হবে? কারণ যে রাজনৈতিক সংকট দেশে তৈরি হয়েছে, সেই সংকট তৈরির পেছনে তাদের কি কোনো ভূমিকা নেই? তারা কি কোনোভাবে এই পরিস্থিতিকে ট্রিগার করেনি? তাদের বক্তব্য, তাদের তৈরি করা বিভিন্ন ভিডিও, যে পরিস্থিতিতে আমরা এসে পড়েছি সেই পরিস্থিতি তৈরিতে কি কোনো ভূমিকা পালন করেনি? এটাকে ট্রিগার করেনি? এই বিবেচনা দর্শকের উপরে ছেড়ে দিচ্ছি। পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস হোসেনরা যেভাবে
মালেক আফসারের বিশ্লেষণ শুনেছেন এবং আরো একজন আলোচনা করেছেন যে আসলে কিভাবে এটা হতে পারে এবং জাতীয় সরকারকে তাদেরকে ঢুকানো যায় কিনা। আমি মনে করি যদি এটা হয় তাহলে হয়তোবা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ সুন্দর একটা উপদেষ্টা ক্যাবিনেট পাবে। এখন যে উপদেষ্টা ক্যাবিনেট আছেন সেই উপদেষ্টা ক্যাবিনেট নিয়ে নানা আলোচনা সমালোচনা আছে এবং অনেকে অনেকে পছন্দ করে না, অনেকে আসলে বাস্তবিক পক্ষেই কাজ করতে পারে না। কিন্তু পিনাকি, ইলিয়াস এদেরকে যদি উপদেষ্টা সদস্য করা হয়, আমার মনে হয় তাদেরকে যেখানে দায়িত্ব দেওয়া হবে সেটা ভালোভাবে পালন হবে এবং তারা পালন করতে পারবে এবং তারা আওয়ামী বিদ্বেষী। তাদের মতো যারা আওয়ামী বিদ্বেষী আছেন, যারা স্বৈরাচারের বিরুদ্ধে কাজ করেছে 16 বছর, স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে উপদেষ্টা মণ্ডলী বানালে যতটা কাজ হবে, এই ফারুকীকে উপদেষ্টা বানালে ততটা কাজ হবে না। এই জন্য আসলে তাদের দেশে আসে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করা উচিত। দেশে এসে ইউনূস সরকারের হাতকে শক্তিশালী করে দেশকে আরও একটু সংস্কারের জন্য সময় নেওয়া উচিত। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করুন।